তুমি কিছু বলো।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আর সর্ষে ফুল নিলে নিতে পারেন ফেব্রুয়ারি মাসে।
এই গালি দিচ্ছ।
কোথায় না
আর হচ্ছে এখানে এগুলো ঘাস সে নাই, এগুলো সব ঘাস হচ্ছে।
সেই কোথায় সেই?
এই যে দু একটা কলই শাক এগুলো না।
এটা তো সেই এই যে এগুলি কিন্তু খাওয়া যায়।
কোনগুলো? এগুলোর মাথা।
মিশা খাই, মিশা খাই।
আমি দেখুন এনি ঘাস খাচ্ছে।
ঘাস নাই শাক। আর দেখো গাইস,
কি এটা কি দেখা যাচ্ছে?
ফ্লাওয়ার।
এখানে কভারের ভিতর এখানে সরিষা ফুল দেওয়া রাখছে। আর এখানে মা আপু এনে বৈশা রয়েছে।
মা আপি আরো ভর্তি আরেকটা।
আচ্ছা আমরা সামনের দিকে যাই।
কয় টাকা লাগলো?
তো এখানে চকে অনেকে কাজ করতেছে, যেহেতু এখন ধান বোনার সময়। তো ওইদিকে দেখতে পারতেছেন, দেখা যায় এখানে জানি না, তো ওইদিকে কাজ চলতেছে। আর মেন সমস্যা হচ্ছে কি যে আমার ব্যাক সাইডের যে ক্যামেরা আছে ওইটা হচ্ছে কি অনেকটা ঘোলা হয়ে গেছে, ক্যামেরা অতটা সুন্দর হয় না। তো সেই বিধায় হয় কি আমার এখন ভিডিও করতে ততটা ভালো লাগে না, তো ভিডিও সেরকম এখন করা হয় না। শুধু ফ্রন্টের ক্যামেরাতে যতটুকু করতে পারি, তারপর মাঝে মধ্যে ব্যাক সাইডের ক্যামেরাতে ভিডিও করি। আর হচ্ছে এখানে সরিষা গাছের সরিষা তো সব হয়ে গেছে, দেখুন সরিষা প্রায় সব গাছেই হয়ে গেছে। আর হচ্ছে এইদিকে এখানে সোয়াজ বলছে, সোয়াজ ফুল হয়েছে। এনে আসতেছে
এখন আবার তিনটা ভরছি ওটা নিয়ে।
তিনটা বছর। এখানে কে কে আছে?
এখানে আমি আজমাইন তুমি।
এনি আজমাইনকে অনেক বেশি ভালোবাসে,
ওয়াও, এই ফ্লাওয়ার দেখি অনেক সুন্দর, এনে নিতে হবে। দাঁড়াও, দুইটা,
এগুলো দেখলে কিন্তু বকা দিবে। যার ফলে তুমি একটা নিতে পারো, জাস্ট একটা নিবে।
একটাই আমি নিই। এটা ধনিয়া।
ধরো।
আর কি হয়েছে তো, আমার হচ্ছে অনার্স ফোর্থ ইয়ারের ফাইনাল একদম শেষ হয়েছে, আনঅফিসিয়ালি আর কি গ্র্যাজুয়েটেড হয়ে গেলাম। তো লাস্ট এক্সামটা ছিল হচ্ছে ভাইবা এক্সামটা। তো এমনি তো পরীক্ষা তো ভালো হয়েছে ভাই, ভাইবা দিতে যায় যে অবস্থা, ম্যামরা যেভাবে কোয়েশ্চেন্স করছে পুরাই তো <laughs> একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে। তো সবাই দোয়া করবেন জানি রেজাল্ট ভালো হয়, আর আমি আশা করছি আমার রেজাল্ট ভালো হবে। তো ভিডিওটা দেখতে থাকুন। আর এমনিতে আগেকার মতো এতটা আর কি রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না, কারণ এত সময় থাকে না। দেখুন অ্যানি এখন কী করতেছে, সাজাইতেছে সুন্দর করে। কিছু বলবো না এনি তুমি?
গাইস, আপনারা কেমন আছেন? আপনারা নাকি অনেক ভালো হয়ে গেছে।
আর জানো আমার চ্যানেল সাবস্ক্রাইবার্স কত হয়েছে?
কত?
1900, 1900 সাবস্ক্রাইবার্স হয়েছে।
ও মাই,
তুমি বলে দাও যেন সবাই সাবস্ক্রাইব করে 2000 সাবস্ক্রাইবার্স যেন হয়ে যায়।
হ্যাঁ,
এদিকে তাকে একটু বলো, এদিকে তাকে একটু বলো সবাই সাবস্ক্রাইব করে দিন।
ও ফ্লাওয়ার। সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক দিবেন আর কমেন্ট।
তো যাই, মা আর আপু এখানে বসে রয়েছে, ওইদিকে যা দিছে। তো আজকের আবহাওয়াটার পরিবেশটা খুব সুন্দর। আর এখানে সবাই এক গরুর পটি শুকাই রাখছে, ওই যে ওইখানে দুজন বসে রয়েছে। তো এই পর্যন্তই, দেখি মা কিছু বলে কিনা, মার মুখের কিছু কথা শুনি, তারপর আমরা বিদায় নিব আপনাদের কাছ থেকে। মা
বলতে থাকেন।
তাহলে ভালোই আছে তো। তোমার তো অনেকদিন যাবত ইউটিউবে দেখা যায় না, তুমি
আরে কত মাস আমার নিকে ভিজাই পিঠা বানাইতেছে,
ইউটিউবে লোকেরা তোমাকে অনেক মিস করে।
কেউ তো দাও তো দেয় না শীতের মধ্যে। তোর বন্ধু বান্ধবরা, তোর বান্ধবীরা কয় না তো আপনার মায়ের নিয়ে আহিন ভিজা পিঠা খাওয়া। আসো আসো বনু,
মোবাইল দাও।
ও মোবাইল আমার কাছে না,
এ না বনু,
কি?
এখানে মাটি কেটে রাখছে কে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াতে দাঁড়াতে শেষ।
আরাফাতের মায় নিব।
এ না
মাটি ওই যে পাইকা কাইটা ওইগুলি,
ও জানিতেছে
ওই আরাফাতের মা এই দিব, রান্না করে দিব।
ও ওইখান থেকে মাটি নিয়ে যাচ্ছে।
দেখো ধনিয়া পাতা সর্ষে হাগা
তো সবাই ভালো থাকবেন তাহলে। তোমার এই মাছ এই জায়গায়
তোর বন্ধু বান্ধব আমার দাঁত দেবে না শীতের মধ্যে।
দিব না,
বন্ধু বান্ধব দেবো, তোমার জাত গোষ্ঠী কম আছে এই মাইসের দেখাইবার তো
সেমাই ক্ষীর, সেমাই ক্ষীর,
তাই তো।
শরমও করে না।
এনে সেমাই ক্ষীর খাইবে না ভিজা পিঠা খাইবে?
সেমাই।
না বুড়া খাবে,
তাহলে ভাই সবাই ভালো থাকবেন,
আল্লাহ
বুড়া খাবে, আয় বুড়া খাবি তারা।
টাটা। না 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 না, এই যে এখানে অনেক আছে পিঠা।
না এই যে তোমরা খাও।